কলকাতায় হেতাল পারেখ হ*ত্যা*কা*ন্ডে দোষী সাব্যস্ত করে ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের ফাঁসির নির্দেশ দিয়েছিল আদালত। দু হাজার চার সালে সেই নির্দেশ কার্যকর করা হয়, কিন্তু ঘটনার প্রায় কুড়ি বছর পর ধনঞ্জয় চট্টোপাধ্যায়কে নির্দোষ দাবি করে সেই ঘটনার মামলা পুনরায় চালুর দাবিতে রীতিমতো মঞ্চ গড়ে আন্দোলনে নামলেন ছাতনার মানুষ। ধনঞ্জয়ের প্রকৃত বিচারের দাবিতেই আন্দোলনে যোগ দিলেন রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষও। প্রাথমিকভাবে এলাকায় গণস্বাক্ষর সংগ্রহ করে ওই মঞ্চ রাষ্ট্রপতির কাছে মামলা পুনরায় চালুর আবেদন জানাবে। গণস্বাক্ষরিত আবেদনপত্র পাঠানো হবে দেশের রাষ্ট্রপতির কাছে। মঞ্চের দাবি, এই মামলা পুনরায় চালু হলেও ধনঞ্জয় চট্টোপাধ্যায়কে আর ফেরানো সম্ভব নয়, কিন্তু মামলায় তাকে নির্দোষ প্রমাণ করতে পারলে ছাতনার মাটি যে ধর্ষকের মাটি নয় তা যেমন প্রমাণিত হবে, তেমনি ত্রুটিমুক্ত বিচার ব্যবস্থা গড়ে তোলার ক্ষেত্রেও তা হয়ে উঠবে একটি মাইল ফলক। আপাতত সেই লক্ষ্যেই এই আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন মঞ্চের আন্দোলনকারীরা।
আমাদের গণস্বাক্ষর কর্মসূচি আমরা আজকে শুরু করলাম। তার কারণ আমরা চাই একটি ত্রুটিহীন বিচার ব্যবস্থা এবং একটি অপরাধবিহীন সমাজ ব্যবস্থা স্থাপন করতে। ধনঞ্জয় বাবুর সাথে যে অন্যায় হয়েছে তথ্য প্রমাণ বলছে এবং মানুষের যে বিশ্বাস, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি গ্রাম, একটি অঞ্চল এবং ধনঞ্জয় বাবুর সাথে যে অন্যায় করা হয়েছে, আমরা সেই হৃতগৌরব ফিরিয়ে দিতে চাই। এবং শুধু ধনঞ্জয় বাবু নয়, আমাদের এই মঞ্চ পৃথিবীর এবং সারা ভারতবর্ষ, বাংলার যত আর্তপীড়িত মানুষ রয়েছে প্রত্যেকের পক্ষে কথা বলবে। এমনকি বর্ডার পেরিয়ে আজকে বাংলাদেশেও আমরা যে দেখছি সনাতনীদের ওপর অত্যাচার, আমরা কিন্তু প্রত্যেকটি আর্তপীড়িতের পাশে দাঁড়িয়ে আমাদের ন্যায় বিচার মঞ্চ, আমাদের সমন্বয় মঞ্চ কথা বলবে। এবং সেই জন্যই আমরা আজকে আমাদের পিটিশন কর্মসূচি শুরু করেছি এবং মা বাসুলিকে সাক্ষী করে আমরা বলে গেলাম, যতক্ষণ না আমরা ধনঞ্জয় বাবু, এই অঞ্চল, এই পরিবার এবং সমস্ত পৃথিবীর আর্তপীড়িতকে আমরা তাদের রেসপেক্ট ফিরিয়ে দিতে পারছি, জাস্টিস দিতে পারছি, আমাদের মঞ্চের পক্ষ থেকে আন্দোলন চলছে, চলবে। জয় হিন্দ।
এতদিন পরে কেন?
দেখুন, সবকিছুর একটি নির্দিষ্ট সময় থাকে। আজকে ধনঞ্জয় বাবুর ক্ষেত্রে আমরা দেখেছিলাম একজন মানুষ, এটা অস্বীকারের কোনো জায়গা নেই যে তিলোত্তমা দেবীর যে ঘটনাটা ঘটলো, তখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটি মন্তব্য করেছিলেন যে ধনঞ্জয় বাবুকেও যে ফাঁসি দেওয়া হয়েছে হয়তো সেই জাজমেন্টটা সঠিক হয়নি। তো প্রত্যেকটা বিষয়ের একটি নির্দিষ্ট সময় থাকে। আমরা তখন মনে করলাম যে একজন মানুষ চলে গিয়েছেন, তাকে তো আমরা ফিরে পাবো না, কিন্তু সেই যে গ্রাম, সেই যে অঞ্চল, সেই যে শহর, সেই পরিবার, তার প্রতি বছরের পর বছর এই অত্যাচার হয়ে আসবে, তারা মান সম্মান নিয়ে মাথা উঁচু করে চলতে পারছে না, এটা হতে দিতে পারি না। সেই জন্য এই সামন্ত ভূমি থেকেই আমরা শুরু করেছি এবং কোথাও থেকে শুরু করতে হতো, আজকে এখান থেকে শুরু করলাম। আগামী দিনে সারা পৃথিবীর যত আর্তপীড়িত মানুষকে আমরা জাস্টিস না দিতে পারছি, আমাদের লড়াই চলবে।
আপনার নাম?
আমার নাম ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, আমি এই মঞ্চের কনভেনার এবং আমার সহযোদ্ধারা সবাই এখানে রয়েছেন।